আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের কৃষক বন্ধু চ্যানেলের পক্ষ থেকে। এর আগের ভিডিওতে আমরা ধান ক্ষেতের আগাছা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব ধান ক্ষেতের অত্যন্ত ক্ষতিকর এবং আবারও বলছি অত্যন্ত ক্ষতিকর মাজরা পোকা নিয়ে। এই মাজরা পোকা কিভাবে ক্ষতি করে, কি ক্ষতি করে, কতটুকু ক্ষতি করে এবং সর্বোপরি এই ক্ষতিকর মাজরা পোকা থেকে পরিত্রাণের উপায়, মুক্তি পাওয়ার উপায়। হ্যাঁ, তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি বলবো যে আসলে মাজরা পোকা, আপনি আপনার ক্ষেতে যে মাজরা পোকা আছে বা মাজরা পোকা ধরছে সেটা আপনি বুঝবেন কি করে। এই মাজরা পোকা বোঝার উপায়, আপনি যখন ধান চারা রোপণের 15 থেকে 20 দিনের মধ্যে প্রথম ডোজ ইউরিয়া প্রয়োগ করেন, তখন দেখবেন আপনার ধান ক্ষেতটা ঝোপালো হওয়া শুরু করে, কুশি বের হওয়া শুরু করে, অর্থাৎ ধানটা থোপ হওয়া শুরু করে, ধান গাছের পরিমাণটা বাড়া শুরু করে। ঠিক একই সময় দেখবেন উপর দিয়ে অনেকগুলা মা মাজরা পোকা উড়ে যায়। এরা উড়ন্ত অবস্থায় ডিম দেয় এবং সেই ডিম ধান গাছের পাতায় লেগে থাকে এবং সেই পাতা থেকে যে লার্ভাটা তৈরি হয়, এখন এই ক্ষুধার্ত লার্ভা কি করে, সেই পাতা থেকে নিচের দিকে আসে, আপনার পানি থেকে 1 থেকে 1.5 ইঞ্চি উপরে যে নরম অংশ থাকে সেটা খুঁড়ে খুঁড়ে খেয়ে সেই গাছের ভিতরে ঢুকে এবং ভিতরের যে অংশটুকু আপনারা যদি আমি বলি, রিয়েলিটিটা বলি, তাহলে আপনারা আজকেই যাবেন, আপনার ধান ক্ষেত রয়েছে, ধান ক্ষেতের একটা গাছ তুলবেন, তোলার পরে যে মাঝখানে একদম গোড়ার অংশটা একটু মুখে নিয়ে দেখবেন অনেকটা মিষ্টি মিষ্টি ভাব থাকে। তো সেই লার্ভাটা সেই অংশটা খুঁড়ে করে খাওয়া শুরু করে। যখনই সেই অংশটা খেয়ে নেয়, আপনার মাটি থেকে এবং উপরের যে গাছটা আছে মাঝখানে ধরেন যে কানেকশন নষ্ট হয়ে যায়। আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, পৃথিবীতে একমাত্র হচ্ছে সবুজ উদ্ভিদ যারা নিজের খাদ্য নিজে তৈরি করে। আমরা মানুষ এত শক্তিশালী হওয়ার পরেও নিজের খাদ্য নিজে তৈরি করতে পারি না, কিন্তু একমাত্র সবুজ উদ্ভিদ যারা মাটি থেকে পানি, আপনার সূর্যের আলো এবং পরিবেশ থেকে বাতাস বা অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড নিয়ে তার পাতার মধ্যে ক্লোরোফিলের সহায়তায় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। এখন ভাই যদি গাছটা তার শিকড় থেকে আলাদা হয়ে যায়, অর্থাৎ দেখেন আপনি যে একটা গাছ আছে মাঝখানে যদি ডিসকানেক্ট হয়ে যায়, এখানে কিন্তু আপনার গাছটা আর পানি তুলতে পারবে না। এখন পানি না তুললে ভাই খাবার তৈরি হবে না, অটোমেটিক্যালি খাবার তৈরি হওয়ার কারণে আপনার গাছ মরে যাবে। দেখবেন যে গাছটা মাজরা কেটেছে, আপনি মানে সে আপনার জমিতে যাবেন, আস্তে করে টান দিবেন, দিকটা চলে আসবে। এইটা হচ্ছে মাজরা পোকার ক্ষতির ধরন। এখন আপনি বলতে পারেন যে কতটুকু ক্ষতি করে। আলোচনা করে গবেষণা করে দেখা গেছে যে মাজরা দূর না করেন আপনার 30 থেকে 50 ভাগ পর্যন্ত ফলন নষ্ট হয়ে যেতে পারে। এখন ভাই আপনি ধান চাষ করেছেন ভালো ফলনের জন্য, সামান্য একটা পোকা সামান্য একটা মাজরা পোকা যদি আপনার এই ফলন 20 থেকে 50 ভাগ ফলন বা 30 থেকে 50 ভাগ ফলন নষ্ট করে দেয়, সেটা অবশ্যই আপনি আমি আমরা কেউ চাইবো না। চাইবো ভাই? চাইবো না। সো এর থেকে পরিত্রাণের উপায় যেটা আমরা ফলো করব সেটা হচ্ছে প্রথম ডোজ ইউরিয়া 15 থেকে 20 দিন বয়সে প্রথম ডোজ ইউরিয়া প্রয়োগের পরপরই, যেহেতু মাজরা পোকাটার আক্রমণটা বেড়ে যায়, অর্থাৎ সেই সময় মাজরাটা আক্রমণের সংক্রমণটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা কি করব, 20 থেকে 25 দিনের মধ্যে আমাদের সিনজেনটা কোম্পানির ইনসিপিয়ো ব্যবহার করব। এখন ভাই ইনসিপিয়ো একেবারে আধুনিক প্রযুক্তির একটি কীটনাশক, যেটি হলুদ এবং কালো মাথা মাজরা পোকা সমূলভাবে ধ্বংস করে, সমূলে ধ্বংস করে, সফলভাবে ধ্বংস করে। এটা আপনাকে প্রয়োগ করতে হবে। যেহেতু ভাই আপনাকে বললাম আমি যে হচ্ছে ধান আপনি 15-20 দিনের মধ্যে ইউরিয়া দিচ্ছেন, ঝোপালো হওয়া শুরু করতেছে, এই সময় আক্রমণটা বেড়ে যাচ্ছে। তো অবশ্যই 20 থেকে 25 দিনের মধ্যে আপনি এই ইনসিপিটা ব্যবহার করবেন এবং অবশ্যই স্প্রে করবেন। এখন ইনসিপিয়ো নিয়ে দুটো কথা না বললেই নয়। ইনসিপিয়ো এখন পর্যন্ত বাজারের মধ্যে সেরা সমাধান মাজরার জন্য, যেটি একটি বোতলই যথেষ্ট। ইনসিপিয়ো একটা স্লোগান আছে সিনজেনটার, সেটা হচ্ছে যে এক এবং অদ্বিতীয় মাজরা দমনে ইনসিপিয়ো। এক এবং অদ্বিতীয় বলার বেশ কয়েকটি কারণ রয়েছে, তার মধ্যে আমি দু তিনটে কারণ আপনাদেরকে বুঝিয়ে বলছি। প্রথম কারণ হচ্ছে কি, আপনার এই ইনসিপিয়ো ব্যবহার করলে একই সাথে কালো এবং হলুদ সকল ধরনের মাজরা পোকা সমূলে নির্মূল হয়। দ্বিতীয় হচ্ছে এটি সহজে বৃষ্টির পানিতে ধুয়ে যায় না। আপনার একটা কথা ভেবে দেখেন, আমন মৌসুমে কিন্তু বৃষ্টিটা আমাদের নিয়ন্ত্রণে থাকে না, যে কোনো সময় যে কোনো দিন বৃষ্টি আসতে পারে, যে কোনো মুহূর্তে আসতে পারে। এখন আপনার জমিতে প্রচুর পরিমাণে মাজরার আক্রমণ হয়েছে, কিন্তু আপনি চাইলেও স্প্রে করতে পারছেন না বৃষ্টির ভয়ে, যে এখনো বৃষ্টি আসবে, ওষুধটা ধুয়ে নিয়ে যাবে, আমার ওষুধটা অপচয় হয়ে যাবে। এটা কিন্তু ভাই আপনারা খুব ভালো করে জানেন। সো এক্ষেত্রে হয় কি, আপনার যখন ইনসিপিয়ো ব্যবহার করেন, জাস্ট আপনি স্প্রে করার পর 30 মিনিট সময় যদি সে শুকানোর পায়, এরপর যদি বৃষ্টি চলে আসে, আপনার ওষুধ আর অপচয় হবে না। এটা হচ্ছে ইনসিপিওর একটা অন্যতম গুণাবলীর মধ্যে একটি। আরো একটি গুণাবলী হচ্ছে আপনি একবার প্রয়োগ করে একটানা 21 দিন পর্যন্ত সুরক্ষা পাচ্ছেন। এবং পরীক্ষা করে দেখা গেছে ইনসিপিয়ো প্রয়োগের 12 থেকে 13 দিন পর এর ফলাফল হয় সর্বোচ্চ। অর্থাৎ আপনি আজকে স্প্রে করলেন, কালকে থেকে কার্যকারিতা শুরু হয়েছে, 15 দিন পর্যন্ত আপনার কার্যকারিতা সর্বোচ্চ। এরপর 15 থেকে 16তম দিনে কার্যকারিতা একটু কমে, 17 দিন 18 দিন ক্রমান্বয়ে কমতে থাকে। অর্থাৎ এখানে কিন্তু একটা ভালো সুরক্ষা পাচ্ছেন। আর আধুনিক প্রযুক্তির এই ইনসিপিয়ো ব্যবহার করলে পরিবেশের কোনো ক্ষতি হয় না। মোটামুটি সিনজেনটা সকল পণ্যই পরিবেশ বান্ধব। সো ইনসিপিওটা আরো আধুনিক টেকনোলজির এবং এটি পরিবেশকে কোনো প্রকার ক্ষতি করে না। আপনার মাজরাও দূর হইলো, আপনার পরিবেশের কোনো ক্ষতি হইলো না। গতানুগতিক যতগুলো কোম্পানি আছে, অন্যান্য কোম্পানিগুলোর কথা যদি আমি বলি, যেমন আপনার অনেক কীটনাশক আছে, আপনি স্প্রে করলে বা জমিতে ব্যবহার করলে মাজরা দমনে আপনার জমিতে মাছ মরে যায়, আপনার ব্যাঙ মরে যায়, কেঁচো মরে যায়। আপনারা খুব ভালো করে জানেন ভাই, কেঁচোর কথাই যদি বলি, যদিও সামান্য একটি ছোট প্রাণী, কিন্তু এই কেঁচোকে কিন্তু প্রকৃতির লাঙ্গল বলা হয়।
সো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। দ্বিতীয়ত, আপনার জমিতে যে ব্যাঙ থাকে, এই ব্যাঙও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার জমিতে ব্যাঙ থাকলে আপনার অবাঞ্ছিত অনেক পোকামাকড় অটোমেটিক্যালি ব্যাঙ খেয়ে ফেলে। আপনারা জানেন কিনা জানি না, ব্যাঙ তার ওজনের সমপরিমাণ প্রায় ডবল খাবার সে গ্রহণ করতে পারে। আপনি ভেবে দেখেন, আপনার জমিতে যদি 10 থেকে 15টা ব্যাঙ থাকে এবং তারা যদি রেগুলার একটা দুইটা করে পোকা খেতে থাকে, তাও মোটামুটি একদিনে 30টা পোকা খাবে। সো ক্ষতিকর পোকা দূর করতে ব্যাঙ কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যান্য কোম্পানির অনেকগুলো ঔষধ বা কীটনাশক রয়েছে যেগুলো ব্যবহার করলে আপনার এই ব্যাঙ, কেঁচো এগুলো মরে যায়, মাছও মরে যায়। এখন আপনি একটা সমন্বিত চাষ করছেন ধানে, এখানে আপনার কিছু মাছ আছে, এখন আপনি চাইলেও সেই অন্যান্য কোম্পানির কীটনাশক ব্যবহার করে সেই মাছকে টিকিয়ে রাখতে পারবেন না। কিন্তু আমাদের সিনজেনটার এই ইনসিপিয়ো ব্যবহার করলে আপনার ক্ষেতে কোনো ভয় থাকবে না। আপনি চাইলে মাছ চাষ করতে পারবেন, আপনার ব্যাঙ মরবে না, আপনার কেঁচো মরবে না। সো আপনি সুরক্ষিত থাকলেন। সো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, আজকের এই ভিডিও এখানে শেষ করছি। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।